নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। বৈদিক পঞ্জিকা অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে ব্রহ্মার মুখগহ্বর থেকে আবির্ভূত হয়েছিলেন দেবী সরস্বতী। আর এই দিনটিতেই বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা করা হয়ে থাকে। এই বছর পঞ্চমী তিথি পড়েছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার বেলা দুটো বেজে একচল্লিশ মিনিটে, আর পঞ্চমী তিথি থাকবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার বেলা বারোটা পর্যন্ত। উদয়া তিথি অনুসারে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ চোদ্দোই ফেব্রুয়ারি সরস্বতী পূজা আমরা পালন করব। সরস্বতী পূজার এই দিনটিকে বসন্ত পঞ্চমীও বলা হয়ে থাকে। স্কুল কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মা সরস্বতীর আরাধনা করা হয়ে থাকে। বিদ্যার দেবীর পূজা করা হয় বলে সরস্বতী পুজোর দিনটি ছাত্রছাত্রীদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ দিন। আর আজকের এই ভিডিওতে চলেছে বাড়িতে আমরা কীভাবে সহজ উপায়ে সরস্বতী পুজো করব সেই সংক্রান্ত। এখানে সবার প্রথমে আমার যে দেবী বিগ্রহটি রয়েছে সেই বিগ্রহটিকে আমি স্নান করে নেব। এখানে কাঁচা দুধের মধ্যে আমি গোলাপ জল মিলিয়ে নিয়েছি। এবার যে বিগ্রহটি রয়েছে সেই বিগ্রহটির মধ্যে আমি একটি কাঁচা হলুদ দিয়ে নিয়েছি। সরস্বতী পুজোর সময় আমরাও ছোটোবেলা কাঁচা হলুদ মাথায় ঠেকিয়ে স্নান করতাম। তো কাঁচা হলুদ সরস্বতী পুজোর দিন অবশ্যই মাথায় ঠেকিয়ে স্নান করবেন। এখানে সবার প্রথমে দেবীর চরণ যুগলে আমি কাঁচা হলুদ বাটা দিয়ে দিচ্ছি। এরপর মুখমণ্ডলে কাঁচা হলুদ বাটা দিয়ে নিচ্ছি। আপনারা যারা মাটির মূর্তিতে পুজো করবেন তারা এই পদ্ধতিটি না করলেও পারেন। তারা একটি ছোট পাত্রের মধ্যে দুধ ও গঙ্গা জল দ্বারা বা পঞ্চামৃত দ্বারা দেবীর অভিষেক করতে পারেন। আর যারা চিত্রপটে পুজো করবেন তারা গোলাপ জল দিয়ে আর গঙ্গা জল দিয়ে চিত্রপটটি মুছে নিতে পারবেন। যেহেতু আমার মূর্তিটি পাথরের, তাই জন্য আমি এইভাবে অভিষেক করিয়ে থাকি। সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র বলে আমরা অভিষেক করব। প্রণাম মন্ত্রটি হচ্ছে এই প্রকার: সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় মা সরস্বতী দেবী নম। এই মন্ত্রটি বলে আমরা দেবীর অভিষেক করে নিতে পারি। দুধ দ্বারা অভিষেকের পর আমরা গঙ্গা জল দ্বারা মায়ের অভিষেক করে নিচ্ছি একই মন্ত্র বলে। আপনি যদি এই মন্ত্র বলতে না পারেন তাহলে জয় মা সরস্বতী বলেও আপনি অভিষেক করে নিতে পারেন। আমরা সাধারণত মাটির বিগ্রহে পুজো করে থাকি ছাত্রছাত্রীরা, তবে যাদের বাড়িতে এই প্রকার মূর্তি রয়েছে বা ধাতুর মূর্তি রয়েছে তারা অবশ্যই দেবীর অভিষেক করিয়ে পুজো করবেন। অনেকে চাইলে চিত্রপটেও পুজো করতে পারেন। এবার একটি পরিষ্কার কাপড় দিয়ে বিগ্রহটি আমরা মুছে নিচ্ছি।
এরপর আমরা পুষ্প দ্বারা দেবীর অভিষেক করব। এখানে আমি কিছু গাঁদা ফুলের পাপড়ি ছড়িয়ে নিয়েছি। হলুদ আর সাদা ফুল দিয়ে আমরা দেবীর পুজো করে থাকি। হলুদ রং দেবীর খুবই প্রিয়। ছোটো ছোটো ছেলেমেয়েরাও এই হলুদ রঙের শাড়ি পরে থাকে, বিশেষ করে মেয়েরা আজকের দিনে শাড়ি পরে থাকে সরস্বতী পুজোর দিনে। আমরাও ছেলেবেলাতে সরস্বতী পুজোর অপেক্ষা করতাম যে কবে সরস্বতী পূজা আসবে আর মায়ের করকরে হলুদ রঙের শাড়ি পরে আমরা স্কুলে যাব। এইভাবে আমরা অভিষেক করে নিলাম। অভিষেক করে নেওয়ার পর আমরা যেই জায়গাটি মায়ের পুজো করব, একটি জলচকি পেতে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর একটি পরিষ্কার হলুদ কাপড় বিছিয়ে নিয়েছি, কিছু ফুল ছড়িয়ে দিলাম। আপনি চাইলে আলপনাও দিতে পারেন। এবার আমি উলুধ্বনি সহকারে মায়ের বিগ্রহটি এখানে স্থাপন করছি। আপনি চাইলে চিত্রপটও স্থাপন করতে পারেন। জোর হাত করে মায়ের কাছে প্রণাম করে নিলাম। এরপর আমরা চাঁদমালা নিয়ে মায়ের হাতে দিয়ে দিলাম এইভাবে। আপনি চাইলে চাঁদমালা ঘটেও দিতে পারেন, তবে আমি বিগ্রহের হাতেই দিয়েছি। এবার আমরা বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত পিপা যশ্বরে কুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এইভাবে আমরা আত্মশুদ্ধিকরণ করে নিলাম। এরপর আমরা পুজো শুরু করব। চারপাশটা দেখতেই পাচ্ছেন আমি প্রদীপ দিয়ে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এরপর আমরা ঘট পাতব। এখানে ঘটের উপর আমি তেল সিঁদুর দিয়ে মাঙ্গলিক চিহ্ন এঁকে নিচ্ছি। আপনি পিতলের ঘট, তামার ঘট বা মাটির ঘটও ব্যবহার করতে পারেন। আমরা যেরকম বাড়িতে লক্ষ্মীব্রত করে থাকি, সেই প্রকার আপনারা পুরোহিত মশাই ছাড়া নিজেরাও বাড়িতে সরস্বতী পুজো করতে পারেন। ছাত্রছাত্রীরা নিজেরাই সরস্বতী পুজো করতে পারো, এটা খুবই ভালো। মায়ের আরাধনা নিজের হাতে করাই খুব ভালো। ঘটের মধ্যে আমরা মাঙ্গলিক চিহ্ন এঁকে নিয়েছি। এবার এই ঘরটি আমরা গঙ্গাজল দ্বারা পূর্ণ করব। আপনি যদি গঙ্গাজল দ্বারা না করতে চান, এমনি শুদ্ধ জল দ্বারাও পূর্ণ করতে পারেন। এরপর আমরা আম সরা দেব। আপনি চাইলে ঘটের জলের মধ্যে একটু গোলাপ জলও দিয়ে নিতে পারেন, একটুখানি আতপ চালও ছিটিয়ে নিতে পারেন। আর এবার আমসরার মধ্যেও আমরা তেল সিঁদুর লাগিয়ে নিচ্ছি, একটা করে ফোঁটা দিয়ে নিচ্ছি। এখানে পাঁচটি পাতাযুক্ত আমি নিয়েছি, আপনি সাতটি নটি পাতাও নিতে পারেন। এরপর আমরা একটা পান নিয়ে নিচ্ছি। পানের উপর একটা তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। আমি এখানে কাঁঠালি কলা দেবো, আপনি চাইলে শীষযুক্ত ডাবও দিতে পারেন। তবে যেহেতু আমরা খুব ঘরোয়া সাধারণ উপায়ে পুজোটি করছি, তাই জন্য আমরা এখানে কলার ব্যবহার করছি। আপনি চাইলে শীষযুক্ত ডাবও দিতে পারেন। কলার মধ্যেও আমরা সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম।
এরপর এখানে একটি থালা নিয়েছি। আপনি চাইলে গঙ্গা মাটি উপর ঘট প্রতিষ্ঠা করতে পারেন বা তুলসীতলার মাটির উপরও ঘট প্রতিষ্ঠা করতে পারেন। আমি এখানে ছোট্ট থালার উপর ধান দুর্বা দিয়ে উলুধ্বনি সহকারে ঘরটি প্রতিষ্ঠা করব। আমি এখানে পড়ার জায়গাতেই, আমাদের যেখানে পড়ার জায়গা, পড়ার টেবিলের উপরেই পুজোটা করছি। আপনি চাইলে ঠাকুর মন্দিরেও করতে পারেন, তবে আজকে আমি খুব সহজ উপায়ে যেহেতু পুজোটা দেখাচ্ছি, তাই ছোট জায়গার উপর আপনারা আপনাদের ঠাকুর ঘরের বাদ দিয়ে আপনাদের পড়ার জায়গাও আপনারা এইভাবে পুজোটা করতে পারেন। এই যে আমরা ঘট প্রতিষ্ঠা করে দিয়েছি। এবার ঘটের উপর একটি আচ্ছাদন দিয়ে দিলাম। এখানে একটি আমি লাল চেলি দিয়েছি, আপনারা ছোট ঘটের গামছাও ব্যবহার করতে পারেন। সবার প্রথমে গণেশ দেবতা স্মরণ করে ঘটে ফুল দিয়ে দিলাম। ওম গং গণপতায় নমঃ, ওম গং গণপতায় নমঃ, ওম গং গণপতায় নমঃ বলে জোড়হাত করে প্রণাম করে নিলাম। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে একটি ফুল দিয়ে দিলাম ঘটে। এরপর মা সরস্বতীর উদ্দেশ্যে আমরা ফুলটি দেব এবং এই মন্ত্রটি উচ্চারণ করব। ওং সরস্বতী নমস্তভ্যং বরদে কামরূপিণী বিদ্যারম্ভং করিষ্যামি সিদ্ধি ভবন্তু মে সদা। এরপর আমরা মায়ের গলায় ফুলের মালা পরিয়ে দিচ্ছি এইভাবে। এরপর ফুল দিয়ে মায়ের চারপাশটা সাজিয়ে দিচ্ছি। এখানে ফুল দিয়ে মায়ের চরণে ফুল দিয়ে দিলাম আর জোর হাত করে মায়ের কাছে প্রার্থনা জানালাম। এরপর আমরা একটি ঘিয়ের বাতি প্রজ্বলন করছি। আপনি চাইলে সর্ষের তেলের প্রদীপও জ্বালাতে পারেন, তবে আমি যে কোনো পূজার ক্ষেত্রে একটি ঘিয়ের বাতি জ্বালানোর চেষ্টা করি। এখানে ধূপ জ্বালিয়ে নিচ্ছি। এরপর আমরা মায়ের কাছে দোয়াত কলম দেব। এটি একটি প্রচলন, আপনারা মাটির দোয়াত কলমও দিতে পারেন আর খাগও দিতে পারেন। আর এখানে আমি পুরনো একটি দোয়াত নিয়েছি, এর মধ্যে কাঁচা দুধ আর গঙ্গা জল আর গোলাপ জলের মিশ্রণ দিয়ে ভর্তি করে নিলাম। এটার উপর আমি একটি ময়ূরের পালক দিয়ে দিচ্ছি। আগেকার দিনে এই ময়ূরের পালক দ্বারাই লেখা হতো, অর্থাৎ কলম হিসাবে এটাকেই ব্যবহার করা হতো। তাই জন্য আমি সেই পুরাতন প্রথা মেনে এটা দিয়েছি। আপনারা খাগও দিতে পারেন, দশকুমার দোকানে এগুলো সবই কিনতে পাওয়া যায়। এরপর একটি ফুল দিয়ে আমি এটি মায়ের চরণের সামনে রেখে দিলাম। আপনারা চাইলে মাটির দোয়াত কলমের সাথে নারকেলি কুল, যেটা আমরা সরস্বতী পুজোতে নিবেদন করে থাকি, এর উপরে এটাও দিয়ে থাকতে পারেন। আমার কাছে যেহেতু এখন নারকেলি কুল নেই, তাই জন্য আমি একটু ফুল দিয়ে এটি মায়ের চরণে নিবেদন করলাম। এখানে আমি পঞ্চফল নিয়ে নিয়েছি। এই পঞ্চফল আমি গোটা ফলই মায়ের চরণে নিবেদন করছি, অর্থাৎ মায়ের কাছে নিবেদন করছি। আপনারা নৈবেদ্য হিসাবে ফল, মিষ্টি এগুলো মায়ের কাছে দিতে পারেন।
যেহেতু ছাত্রছাত্রীরা নিজেরাই ঘরে পুজো করবে, তাই জন্য খুব সাধারণ উপায় আমি এই পুজোটা দেখাচ্ছি। এখানে আমি দই দিয়ে দিয়েছি। দই খুবই শুভ, যে কোনো শুভ কাজে পুজো পার্বণে আমরা দইয়ের ব্যবহার করে থাকি। এখানে দই দিয়েছি আর পাঁচ রকম মিষ্টি দিয়ে মায়ের কাছে আজকে আমি নৈবেদ্য নিবেদন করছি। আর আপনারা চাইলে ফল ছাড়া দই, খই, অনেকে লুচি সুজিও দিয়ে থাকেন, অনেকে মায়ের কাছে ভোগ নিবেদন করে থাকে। সরস্বতী পুজোয় গোটা সিদ্ধ খাওয়া খুবই প্রচলন আছে, অনেকে দিয়ে থাকেন, অনেকের বাড়ির নিয়ম আছে, তারা সেটাও দিতে পারেন। এখানে কাঁচা হলুদ মায়ের কাছে আমি দিলাম। কাঁচা হলুদ খুবই শুভ, সরস্বতী পূজায় ব্যবহার করা হয়ে থাকে। তো মায়ের চরণে এই কাঁচা হলুদ রেখে দিলাম। এরপর আমি মায়ের সামনে নৈবেদ্য নিবেদন করছি ও একটি জলপূর্ণ গ্লাস। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, এইভাবে তোমরা নিজেরাই বাড়িতে খুব সহজে মা সরস্বতীর আরাধনা করতে পারো। এখানে আমি নৈবেদ্য নিবেদন করে দিলাম মায়ের কাছে, জলও মায়ের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। এরপর আমরা মায়ের উদ্দেশ্যে ধূপ দীপও নিবেদন করে দিলাম। আর এই পঞ্চফলটিও আমরা নিবেদন করে দিলাম। আগে আমরা চরণে নিবেদন করেছিলাম, এর ফুল ছিটিয়ে মায়ের কাছে উৎসর্গ করলাম। এখানে আমি দীপের উপর ফুল দিয়ে দীপটি মায়ের কাছে উৎসর্গ করলাম এবং ধূপটিও উৎসর্গ করলাম। এগুলো সবই মন্ত্র আছে, তবে যেহেতু আমরা ছাত্রছাত্রীরা এই পুজোটা করব, তাই খুব সহজ উপায়, খুব সামান্য মন্ত্র উচ্চারণ করে এই পুজোটা করব। তাই জন্য এত মন্ত্র আমি দিলাম না, যেইটুকুনি দরকার সেইটুকুই দিলাম। এইভাবে আমরা মায়ের কাছে ভোগ নিবেদন করে দিলাম। এরপর বই, বই খাতা যেটা আমরা মা সরস্বতীর চরণ ছুঁয়ে মায়ের সামনে রেখে দেবো। আর আজকের দিন অর্থাৎ সরস্বতী পুজোর দিন সব ছাত্রছাত্রীরাই যেন পড়াশোনা থেকে ছুটি থাকে, কারণ আমরা বই খাতা কলম সবই মায়ের চরণে উৎসর্গ করে দিই আজকের দিনটি। এখানে ফুল দিয়ে কলমের পর ফুল দিয়ে পুজো করলাম। এরপর বইগুলোর উপর অর্থাৎ পুস্তকের উপরও ফুল দিয়ে পুজো করলাম মা সরস্বতীর স্মরণ করে। মা সরস্বতী বিদ্যা বুদ্ধির দেবী, আর আমরা এটাই প্রার্থনা করব যে সকলকে যেন মা সরস্বতী সুবুদ্ধি দেন ও সকলকে বিদ্যা দিয়ে জ্ঞানী করেন। এরপর আমরা পুষ্পাঞ্জলি দেবো। এখানে বেলপাতা ফুল চন্দন সহকারে নিয়ে নিয়েছি। এই মন্ত্র বলে আমরা পুষ্পাঞ্জলি নিবেদন করব। জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বতী নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সরস্বতী নমো। এইভাবে আমরা তিনবার মায়ের কাছে পুষ্পাঞ্জলি নিবেদন করব একই মন্ত্র উচ্চারণ করে। তিনবার পুষ্পাঞ্জলি প্রদান করার পর আমরা জোর হাত করে সরস্বতী গায়ত্রী মন্ত্র পাঠ করব। ওম বাগদেবী চ বিদ্মহে কামরাজায় ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। এইভাবে আমরা মা সরস্বতীর কাছে প্রণাম জানাবো।
পুষ্পাঞ্জলি প্রণাম আমাদের সারা হয়ে গেছে। এরপর আমরা মায়ের আরতি করব। প্রথমে আমি এই ঘিয়ের দীপটি দিয়ে মায়ের কাছে আরতি করব। এরপর একে একে পঞ্চপ্রদীপ, ধূপ ও ফুল দ্বারা মায়ের আরতি করব।
जय जय देवी जय जग जननी जय जय सरस्वती माई जय जय देवी जय जग जननी जय जय सरस्वती माई जय जय देवी जय जग जननी जय जय सरस्वती। जय जय भवानी जय शर्वाणी जय जय भवानी जय शर्वाणी जय त्रिभुवन सुखदाई जय जय भवानी जय शर्वाणी जय त्रिभुवन सुखदाई। तेरे माया अनंत अपार जाको को नहीं पाई। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती। हस्तकमल मुबीन बजावे हस्तकमल मुबीन बजावे जामे सब सुर गाई। दूजे हाथ विराजत पुस्तक वेद श्रुति उपजाई। जय जय देवी जय जग जननी जय जय सरस्वती। कर सा सर स नि नि स नि भ ग रे स रे ग प नि स रे ग प ग रे स नि भ रे सा ग रे स नि प रे सा ग रे स नि प रे स नि प ग नि प ग रे सा।
আরতি করার পর এইভাবে আমরা জোর হাত করে মায়ের কাছে প্রণাম করে নিজেদের মনস্কামনা জানাবো আর আমাদের পুজো সম্পন্ন করব। তাহলে খুব সহজ উপায় বাড়িতে ছাত্রছাত্রীরা নিজেরাই এইভাবে মা সরস্বতীর পুজো করতে পারবে। আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা সরস্বতী সবাইকে যেন বিদ্যা বুদ্ধি প্রদান করে। জয় মা সরস্বতী নমঃ।